আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি অনন্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা খুবই মজার কিছু কাজ দেখব, আর সেটি হচ্ছে আমরা যখন নাকি কোনো মোবাইলে ছবি ওঠাই আর এই ছবিটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার পূর্বে কিন্তু এরা এডিটিং করে আরেকটু চকচকে করে নেই, কিংবা অনেক এমনও হতে পারে যে আপনার মোবাইলে কনফিগার কিছু প্রবলেম রয়েছে, তার জন্য ছবিটা ভালো আসেনি, বা লাইটিংয়ে বা কোনো একটা স্থানে প্রবলেম রয়েছে, বা এর চেয়ে এডিটিং করলে আরও ভালো বেটার একটা রেজাল্ট পাবেন। তার জন্য আপনারা থার্ড পার্টি কিছু অ্যাপস ইউজ করেন, যেটা নাকি আপনাদের মোবাইলের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, কেন এই অ্যাপসগুলোর মধ্যে প্রায়ই ভাইরাস থাকে যা আপনার মোবাইলে ক্ষতিকারক কারণ হয়ে দাঁড়ায়। তো এমন যদি হয় আপনাদের মোবাইলে থাকা গুগল ফটোসে কিছু ফিচার রয়েছে যেটা দিয়ে নাকি আপনাদের যে থার্ড পার্টি অ্যাপস যা কাজ করে তার চেয়েও দুর্দান্ত কিছু কাজ করতে পারবেন গুগল ফটোসের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গুগল ফটোসে চলে যাই অ্যান্ড কাজটা দেখে নেই। তার জন্য আমরা চলে যাবেন হচ্ছে গুগল ফটোসে। আমরা কিন্তু এই ফটোস এই অ্যাপসটা সম্পর্কে সবাই অবগত আছি যে আমাদের প্রত্যেক মোবাইলে প্রত্যেকের মোবাইলে এই ফটোসের অপশনটা রয়েছে, কেননা ব্যাকআপ হিসেবে এই ফটোগুলো থেকে যায় এখানে। তো আমরা এখানে ফার্স্টে প্রবেশ করব। আমি যে কোনো একটা ছবি ক্লিক করে নিচ্ছি, তো আমি ফার্স্টের ছবিটাকে চুজ করছি, তো এখানে ক্লিক করব। আমরা এখন এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করতেই এখন সাজেশন অ্যান্ড ক্রপ টুলস, আপনারা প্রথমে টুলসে চলে আসবেন। টুলস আমরা ইরেজ করে ফেলবো। ইরেজ করবো হচ্ছে এটা মানে রিমুভ করবো হচ্ছে যে মানুষগুলো রয়েছে, মানুষগুলোর জন্য আমার ছবিটা ভালো দেখাচ্ছে না, তার জন্য মানুষগুলো আমরা রিমুভ করে ফেলবো। তারপরে ইরেজে আমরা ক্লিক করবো, মানে যত রিমুভ করতে চান তাহলে ইরেজে ক্লিক করবেন। ইরেজে ক্লিক করলে ফাইন্ডিং সাজেশন, মানে এটা খুঁজছে কি কি অগোছালো রয়েছে সেগুলো রিমুভ করার জন্য, মানে এটা নিজের থেকে ক্যাপচার করে নেবে। তো দেখুন অটোমেটিকলি কতগুলো বা যেগুলো নাকি প্রবলেম আমি মনে করছি ঠিক সেগুলো কিন্তু এটা ক্যাপচার করে ফেলছে। তার মানে আমার খুবই ভালো লেগেছে যে এই ফিচারটা এত সুন্দর যে নিজের থেকে সব কিছু বুঝতে পেরেছে। তাই ইরেজ অলে আবার ক্লিক করে দিবেন। ইরেজ অলে ক্লিক করার পরে দেখুন এটা সম্পূর্ণভাবে যতটুকু নাকি সার্কেল মোড ছিল সম্পূর্ণ ইরেজ হয়ে গেছে। তো দেখুন কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। তো যদি মনে হয় যে কোনো একটা কালারের সাথে ম্যাচিং হয়নি বা স্থানের সাথে ম্যাচিং হয়নি, তার জন্য আবার ইরেজে ক্লিক করে যেমন এই স্থানে আমরা দেখতে পাচ্ছি যে রিমুভটা ভালো হয়নি, এখানে অগোছালো হয়ে আছে, তার জন্য আবার একটা কাজ করবেন, ইরেজে ক্লিক করে এখানে ক্লিক করে ক্লিক করে একটা সার্কেল করে দিবেন, মানে ঘষে সার্কেল করে দিবেন, এরপর ছেড়ে দিবেন। দেখুন এখন দেখুন কত সুন্দর একটা মানে এই স্থানটা আবার গাছের সাথে ম্যাচিং হয়ে গেছে। তা অবশ্য অবশ্য বুঝতে পারছেন যে কীভাবে ইরেজের কাজটা করবেন। তো আমরা এটাকে সেভ দিয়ে দিচ্ছি। আমরা আপাতত এই ইমেজের মধ্যে এই কাজটাই করছে, সেভ কপি দিলে সেভ হয়ে যাবে। ওকে, এটা সেভ হয়ে গেছে।
তো আমরা আবার আরেকটা ইমেজ ওপেন দিচ্ছি। ওকে, এখন আবার এডিটে যাব, এডিটে গিয়ে টুলসে চলে যাব। টুলসে আসছি। এখন দেখুন আমার এই ছবিটা হয়তোবা ঠিক আছে, খুব ভালো দেখাচ্ছে, মানে সব কিছু ফোকাসিং মোটামুটি ভালো হয়েছে। তো আরেকটু এডিটিং করতে চাই যে লাইটটা এক, এক পাশে দেখা যাচ্ছে, আমার ডান পাশে একটা ছায়া পড়ে আছে। তো এটাকে আমরা লাইটিংটা খুব ভালো একটা ম্যাচিং করব, যেন লাইটিংটা এত বেশি ডার্ক না থাকে এক পাশে। তো এটার জন্য করব হচ্ছে আমরা পোর্ট্রেট লাইট, পোর্ট্রেট লাইটে ক্লিক করব। ফার্স্টে ক্লিক করে দেখুন লোডিং টুলস একটু লোড নিতে পারে কয়েক সেকেন্ড, দশ সেকেন্ড এখানে বলে দিয়েছে। ওকে, এখন ব্যালেন্স লাইট, মানে লাইটটাকে ব্যালেন্স করে ফেলেছে। দেখুন আমার এই বাম পাশের যে লাইটিং যে ইয়াটা স্থানটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর লাইটটা ব্যালেন্স করে ফেলছে, এত ডার্কনেসটা নেই এখন। আর এখন যদি আমরা লাইটটাকে এক, এক সাইডের লাইটটা অন্য সাইড নিতে চাই তাহলে অ্যাড লাইটে ক্লিক করবো। আর এখানে পার্সেন্টেজ রয়েছে, পার্সেন্টেজটা যদি সিক্সটি ফাইভ পার্সেন্ট না রেখে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিই তো আরেকটু বেটার হবে, আর লাইটটা বাড়বে। তো যে সেটা হচ্ছে পার্সেন্টেজটা আপনার বাড়ি কমিয়ে ভালো করে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি অ্যাড লাইটে ক্লিক করছি। অ্যাড লাইটে ক্লিক করার অর্থ হচ্ছে এটা যে আমরা লাইটের অংশটা কোন দিকে রাখবো, ডান পাশে রাখবো না বাম পাশে রাখবো। দেখুন এটা ডান পাশে রাখাতেই কিন্তু ডান পাশের যে ছায়ার যে অংশটা রয়েছে সেটা আরও বেশি উজ্জ্বল হয়ে গেছে। আবার এটা যদি বাম পাশে নিয়ে যাই তো বাম পাশেরটা আরও উজ্জ্বল হচ্ছে। তার মানে হচ্ছে আমাদের এই স্থানটা হচ্ছে এমন, যেদিকে নিয়ে যাব সেটাই কাজ, সেদিকে লাইটটা বেড়ে যাবে। তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আরও বেশি বেড়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এটাকে আমি মাইনাস করে দিচ্ছি, কারণ এটাই খুব ভালো একটা সামঞ্জস্য হয়ে গেছে। যদি অন্য ইমেজে হয় যে লাইটিংটা আরও বাড়াতে হবে তো আপনারা এই এক এই লাইট অ্যাড লাইটটা ইউজ করতে পারেন। তো আমরা ডান দিয়ে দিচ্ছি। তো আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে ব্লার করব। কেননা এই ছবিটা যদি এই গাছপালার যে পিছনে অংশগুলো রয়েছে সেটা যদি ব্লার করে দেয় তো ডিএসএল একটা মোড হয়ে যাবে, তো ছবিটা আমার মনে হচ্ছে আরও ভালো দেখাবে। তো আমরা ব্লারে ক্লিক করছি। ব্লারে ক্লিক করতে দেখুন বাইরের যে অংশগুলো রয়েছে সাবজেক্টটা রেখে, মানে আমার ছবিটা রেখে বাকি অংশগুলো ব্লার হয়ে গেছে। তো এটাকে আমি এত ব্লার রাখবো না, পার্সেন্টেজটা কমিয়ে দিচ্ছি অ্যান্ড ডিপতে ক্লিক করছি, করে এটাকে আরেকটু ন্যাচারাল করছি, কারণ এত ব্লার ভালো দেখাচ্ছে না। ওকে, এইটা কিন্তু এইটা কিন্তু ঠিক বা সাবজেক্টটাকে এটা ক্যাপচার করছে, যে যেখানে রাখছে সেখানে কিন্তু ইমেজটাকে ক্লিয়ার রাখছে আর বাকিটা আমাদের ব্লার করে দিচ্ছে। এখন ব্লারটা অনেকটা কমিয়ে দিয়েছে যেন একটা ভালো একটা ন্যাচারালি থাকে। তো আশা করছি আপনারা এই ব্লারের বিষয়টা বুঝতে পেরেছেন। আর আনব্লারটা হচ্ছে যদি এখানে ক্লিক করি ব্লারটা চলে যাবে, ফুললি ব্লারটা চলে যাবে, কোনো ব্লার থাকবে না। যদি ব্লার কোনো ইমেজ থাকে তো এখানে আমরা আনব্লার করে দিলেও আপনাদের ওই অরিজিনাল ইমেজের মধ্যে ব্লার থাকলে ব্লারটা চলে যাবে।
তো এখন আমরা এটা সেভ দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এই দুইটা টুলের বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখন এখানে কিন্তু অনেক টুলস রয়েছে। আসলে আপনারা যখন এই কাজ করবেন, এখন দেখুন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের মধ্যে এত কন্ট্রাস্ট সবগুলো তো অবশ্যই সাধারণত যত এডিটিং অপশন রয়েছে সবগুলোর মধ্যেই এইটা খুব ভালো কাজ করে অ্যাডজাস্টের মধ্যে। তবে এটার মধ্যে কিছু এক্সট্রা বিষয় রয়েছে যেগুলো না আপনার কাজ করার সময় তখন এটাকে আপনারা যখন একটা একটা করে ধরে কাজ করবেন তখন আপনারা খুব সুন্দর কাজ করতে পারবেন। যেমন একটু আমি সাধারণত একটা জিনিস দেখাই, যেমন শেডো, শেডোটা ক্লিক করলে আমরা যে অন্ধকারের অংশটা রয়েছে সেটা কিন্তু লাইট হয়ে যাবে। এই অন্ধকারের যে অংশ রয়েছে হালকা লাইট হয়ে যাবে। আপনারা যতটুকু নাকি মনে হয় যে এটা লাইটটা করার প্রয়োজন, তো এটা শেডো অংশটা ক্লিক করে এই লাইটটা বাড়িয়ে দিতে পারেন। তাই মনে হচ্ছে এটার মধ্যে কোনো প্রয়োজন নেই। এখন ফিল্টার, আর ফিল্টারটা হচ্ছে এমন যে আপনার যত এডিটিংয়ের অপশন রয়েছে, যে ডিফল্ট আকারে যে মোবাইলে দেওয়া থাকে সেখানে কিন্তু ফিল্টার থাকে। তো এটার মধ্যে কিছু ফিল্টার রয়েছে যেটা নাকি খুব ভালো লেগেছে, তবে এটা বেশি এক্সট্রা কাজ করে ফেলে, যেটার জন্য আমি বেশি একটা মনে করি না যে বেশি ভালো দেখাচ্ছে। তারপরও আপনার, আপনারা যদি মনে হয় যে আমি কিছু পোস্ট দেখি যে ইমেজগুলোকে এরকম কাজ করা থাকে, তার জন্য আমি একটা ক্লিক করছি। যেমন এই মেট্রো, মেট্রোর মধ্যে দেখুন কালারটা একদম আরও বেশি ঝকঝকে করে ফেলছে, মানে নিজে, নিজেকে এত বেশি ক্লিয়ার করেছে, মানে আনন্যাচারাল করে ফেলেছে, সাদা করে ফেলেছে। যাই হোক, আমি এটাকে চুজ করছি না। তো যাই হোক, এই কাজগুলো আপনারা যখন ক্লিক করবেন তখন বুঝতে পারবেন। ওকে, দেখুন আমরা ক্লিক করলেই মানে বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য প্রযোজ্য বা কোনটা আপনার কাছে ভালো লাগছে। তো আমি এটা প্রয়োজন বোধ করছি না, তো আমরা এটাকে সেভ দিয়ে দিচ্ছি। তো আরেকটা দুর্দান্ত একটা কাজ রয়েছে, সেটা নাকি এখন আমরা দেখব। আর আরেকটা জিনিস দেখে রাখুন যে এখানে কিন্তু নেট নেই, আমি নেটটাকে অফ করে নিয়েছি কারণ আপনারা দেখানোর জন্য যে নেট প্রয়োজন আছে কিনা। তো নেট ছাড়া কিন্তু আমরা এডিটিং করতে পারবেন, যেটা নাকি আরও ভালো লেগেছে আমার। এই আকাশে একটা ছবি, এই ছবিটা, এই ছবিটা ক্লিক করছি আর এডিটে যাচ্ছি। এখন দেখুন এখানে আমরা আবার টুলসে চলে যাচ্ছি। টুলসে গিয়ে দেখুন এখানে স্কাই নামে একটা অপশন রয়েছে, যেটা নাকি শুধু আকাশটাকে ক্যাপচার করবে। আকাশের যে কালারটা, নীল কালারটা, সেটা এই কালারটাকে একটু ভিন্নতার রূপ দেবে। কালারটা চেঞ্জ করে আপনার আবহাওয়াটাকে ঠিক রেখে কালারটা মানে আকাশের কালারটা চেঞ্জ হবে। যেমন আমরা দেখে নিই, স্কাইতে ক্লিক করলাম, করার পরে দেখুন লুমিনিয়াসে ক্লিক করলে এটা অন্ধকার একটা মানে বিকেলে রাত্রে একটা ভাব চলে আসছে। আকাশের কালারটা এমন না যে অগোছালো রূপান্তর হয়েছে, মানে পুরো ইমেজটাকে ক্যাপচার করে যেটা নাকি নেচার একটা মুড রাখতে পারবে, ততক্ষণে কিন্তু এটা কালারটা চেঞ্জ হয়েছে। যেমন রেডিয়েন্টে ক্লিক করলে আমরা একটু ফোকাস, ফোকাসটা অন্যরকম দেখতে পাচ্ছি, এমন দেখাচ্ছে ভোর, ভোর দুপুর। আমরা যদি দেই তখন আমরা বিকেলের যে মানে সন্ধ্যা হওয়ার সময় যে লাইটিংয়ের প্রভাবটা থাকে আকাশে, এই অংশটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। লাস্টে যে মেঘ মেঘাচ্ছন্ন, মানে মেঘ আসবে আসবে এমন একটা ভাব দেখা যাচ্ছে। তো আপনারা এই জিনিসটা অবশ্যই আপনারা নিজেরাই ক্লিক করে করে দেখে নেবেন আসলে কী কাজ করছে। তো আকাশটাকে আপনারা যদি মানে একটু আবহাওয়াটাকে একটু চেঞ্জ করতে চান, বিকালের ছবি হয়তো হয়তো বা সকালে ছবি উঠেছেন, তো এই ছবিটাকে আপনারা চাচ্ছেন রাতের ছবি পরিণত করার জন্য, তো আপনারা এটা ইউজ করতে পারেন, খুবই দুর্দান্ত কাজ করবে এটা। তো এটা সেভ দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আমরা আরেকটা কাজ দেখবো। তো এই ইমেজ, যে ইমেজটা কাজ করছি সেটার মধ্যে ক্লিক করছি, ক্লিক করে এডিটে যাচ্ছি, এটা কোনো কাজ করা হয়েছে। কারণ এখন আমরা টুলসে যাচ্ছি আরেকটা কাজ দেখার জন্য, সেটা হচ্ছে স্কাই এ কালার ফোকাস। কালার ফোকাসে ক্লিক করলে দেখবেন হচ্ছে আপনারা যদি মনে হয় যে ব্যাকগ্রাউন্ডটা মানে আমাদের সাবজেক্টটা রেখে ব্যাকগ্রাউন্ডটা সাদা কালো করে ফেলবেন, তাহলে সে এটার জন্য এই কাজটা খুব ভালো কাজ করে। তো সেটা আমরা এই জিরো পার্সেন্ট আছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিই। তো দেখুন আমাদের যে ব্যাকগ্রাউন্ডের যে অংশ অংশটা রয়েছে সেটা কিন্তু সাদা কালো হয়ে গেছে, আর আমাদের যে ইমেজটা রয়েছে সাবজেক্টটা যেটা ফুললিভাবে কালারফুল হয়ে আছে। মানে আমার আসলে সবগুলো টুলসে খুব ভালো লেগেছে। এখানে সবগুলো টুলস আমি দেখাচ্ছি না, কয়েকটা টুলস দেখিয়েছি, আর এখানে আরও অনেকগুলো টুলস রয়েছে যেগুলো নাকি আপনারা যখন ইউজ করবেন এটা ইউজেবল হবেন, তখন আপনারা সবগুলো কাজই খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, একটা একটা করে দেখে কাজ করবেন। তো দেখবেন যে আমার মনে হয় না যে আপনাদের এই টুলসগুলো ইউজ করার পরে আপনাদের কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন আছে। আমি এখনও বলি আসলে থার্ড পার্টি অ্যাপস যত সম্ভব আপনারা ইউজ করা থেকে বিরত থাকবেন, কারণ থার্ড পার্টি অ্যাপস আপনাদের মোবাইলের জন্য খুবই ক্ষতিকারক। আর ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।